বাংলাদেশের প্রকৃত খবর কি জানতে চান? একবারে আসল খবরটা, একেবারে আসমান থেকে ভেরিফাইড খবরটা জানতে চান? তাহলে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশকে কোথাও বসে বাংলাদেশের দুশ্মনরা তিন টুকরা করে রেখেছে। কয় টুকরা? শুধু সুযোগের সন্ধানে আছে, সময়ের প্রতীক্ষায় আছে। এই দেশটাকে তিন টুকরা অলরেডি করে রেখেছে তারা। প্রত্যেকটা মুসলিম কান্ট্রিকে 3-4 টুকরা করে নতুন মানচিত্র আঁকা হয়েছে। সিরিয়াকে কয়েক টুকরায় ভাগ করে দিয়েছিল। এক যুগের যুদ্ধ শেষে মাত্র তারা মুক্তির স্বাদ পেতে শুরু করেছে। লিবিয়াকে দু টুকরা করে দিয়েছে, ইরাককে তিন টুকরা মনে হয় কতগুলো টুকরা করে দিয়েছে। এইভাবে বাংলাদেশকেও তিন টুকরার মানচিত্র রেডি আছে অলরেডি। একটা হলো পার্বত্য চট্টগ্রাম, আরাকান, মিজোরাম, মনিরাম নিয়ে উপরে খ্রিস্টান রাষ্ট্র যোগাম, ভেতরে আরেকটা ইহুদি রাষ্ট্র। কারণ ওরা জানে মধ্যপ্রাচ্যের ওই রাষ্ট্রটি ভেঙে যাবে, ওদেরকে স্থান দেবে কোথায়? পৃথিবীর কোনো জাতি ওদের স্থান দেবে না। এখন এনে বাংলাদেশের মাথার উপরে ফেলবে। বুঝেছেন ও ভাইয়েরা? একেবারে ভেরিফাইড খবরটা বলছি। এই জন্যই যত একটা নড়বড়ে সরকার, ওরা চায় যাতে করে একটা হুঙ্কার দিয়ে ওই টুকরা কেড়ে নিতে পারে। আমি শুরু থেকে চিৎকার দিয়েছিলাম সরকার আরো মজবুত করা উচিত, কিন্তু সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীদের বি টিম কাজ করছে দেশে, শক্তিশালী একটা লবি দেশে কাজ করতেছে। আমাদের ছাত্ররা একটা প্রোক্লেমেশন ঘোষণাপত্র দেবে, দিতে পারল না। পেরেছে? পারে নাই। সুতার টানে ওটা হারিয়ে গেছে। এগুলি বুঝতে হবে ও ভাইয়েরা। এইগুলো এক টুকরা। আরেক টুকরা হলো চিকেন নেকের পাশে রংপুর, দিনাজপুর, রাজশাহী ওই অঞ্চলটা আরেক টুকরা। এই জন্য ইসকনের আন্দোলন, এই জন্য সংখ্যালঘু নাম দিয়ে মিথ্যাচারে একেবারে পার্শ্ববর্তী রাষ্ট্রটা বিশ্বের মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এই ভুয়া সংবাদ, মিথ্যা সংবাদ বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডায়, ঠিক নয় কি?
এখন আমি কিন্তু এই তৃতীয় স্বাধীনতার প্রথম বন্দী, আমি নিজে প্রথম বন্দী। আমি 2021 সালে আমি যখন খুতবা দিয়েছিলাম স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। কেন স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাইলাম? তারা চায় পরাধীন বাংলাদেশ, কলোনি বাংলাদেশ এবং দুর্বল বাংলাদেশ। আর আমি চাইলাম আমার মসজিদের খুতবা 2021 সালের 24 সেপ্টেম্বর, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। মসজিদ থেকে বের হয়ে আমি ফোন পেলাম, আপনার মামলা আছে, আপনার মামলা আছে, আপনি রাষ্ট্রদ্রোহী, এই বাংলাদেশ এটা তোমার না, এটা আমাদের, তুমি এই দেশ স্বাধীন করতে চেয়েছো, তোমার তো খবর আছে। এবং 2 দিনের মাথায় আমি অ্যারেস্ট। কথা বুঝেছেন? ইতিহাস তো জানতে হবে আপনাদের। আমি একমাত্র স্বাধীনতার কথা বলে বন্দী হয়েছি, আর কিচ্ছু না। আর বাকি ও হাবি জাবি ওগুলো আমাকে অ্যারেস্ট করে নিয়ে ডিবি অফিসে খুঁজতেছে যে এখন যদি বলা হয় যে উনি স্বাধীন কেন চেয়েছেন এই জন্য মামলা দিলাম, তাহলে তো ওদের ওটা তো বলতে পারে না। এই জন্য ওইটাকে ঢেকে ওই করোনা মরনা হাবি জাবি কতগুলো এনে আমাকে গ্রেপ্তার দেখিয়েছে। ওই প্রতারণা করেছি, কার নাকি টাকা খেয়ে ফেলছি। ও টাকা খেলো আমাদের, আদালত রায় দিয়েছে। আমি আমার যে স্কুল, এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল, সেই স্কুলের একটা শাখা নিয়েছিল রানা নামে একজন। আদালত রায় দিয়েছে, আমরা তার কাছে 74 লক্ষ টাকা, সম্ভবত 74 লক্ষ টাকা আমরা পাও না, কারণ সে আত্মসাৎ করেছে, ওটা সে চোর। এখন চোর মুক্ত রয়েছে, আমরা গৃহস্থরা হ্যান্ডকাপ করলাম। এই তো ছিল বিগত গণতন্ত্রের মানুষ কন্যার গণতন্ত্র, নাকি ইনসাফ? হ্যাঁ হ্যাঁ, ফ্যাসিবাদের গণতন্ত্র। ও ভাইয়েরা, তো একেবারে আপনাদেরকে একবারে ভেরিফাইড সংবাদটা দিলাম। দেশটাকে কোথাও বসে ছক একে তিন টুকরা করার সিদ্ধান্ত করে রাখা হয়েছে। বাঁচার উপায় একটাই, একেবারে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকা আমাদেরকে, ঐক্যবদ্ধ, ইউনাইটেড বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, ঠিক নয় কি? এখন সরকার জনগণ চালায়, আলহামদুলিল্লাহ। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বিশ্বাস করি, জেনারেল ওয়াকারুজ্জামান ওনাকেও বিশ্বাস করি।
আরও একদল আছে আল্লাহওয়ালা, সৎ লোক প্রশাসনে, কিন্তু বৃহত্তর ভিতরে আছে এখনো মীরজাফর, এখনো মীরজাফর, মুনাফেক। সিরিয়াল জানাজার দোয়ার মধ্যে তৃতীয় তাকবীরের পরে আমাদের সমাজে যে দোয়াটা পড়া হয় সেখানে কি আছে শুরুতে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, নাকি লিমাইয়িতিনা আগে? আল্লাহুম্মা গফির লিমাইয়িতিনা, এরকম কি? আল্লাহ আগে আমাদের জীবিতদেরকে মাফ করেন, তারপরে ওলে মাইয়িতিনা, মুর্দাদেরকে। তাহলে আগে জীবিতরা দোয়া চাইবে। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশে সব কিছু নতুন করে ফেলবো ইনশাআল্লাহ। সব ভুল আমরা শুদ্ধ করে নেব ইনশাআল্লাহ। তাইলে আগামী বছর থেকে এটার শিরোনাম হবে করোনাপুর পূর্বপাড়া পৃথিবীবাসী এবং কবরবাসীর মাগফিরাত কামনা। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। একটা অনন্তকালের সফর, সেখানে কাগজপত্রে ভুল থাকলে সমস্যা না। আমেরিকা যাবেন, সেখানে কাগজপত্র কত পরীক্ষা করেন, কত যাচাই বাছাই করেন, কত অফিসে দৌড়েন। এখন আমেরিকা দূরে না আখেরাত দূরে? অনন্তকালের সফর, নিজের বাড়ির সামনে কবর। আপনি আমেরিকা ইউরোপের খবর পান সেকেন্ডে, দেখি তো ওই কবরের খবরটা আনতে পারেন কিনা। এত কাছে থাকলেও অনন্ত অনন্ত অসীম দূরে, এত দূরে যে ওখানকার কোনো খবর পৃথিবীর কোনো যন্ত্র দিয়ে আনা আপনার পক্ষে সম্ভব না। তো সে অনন্ত লোকের সফরে আমরা যখন যাব, আমাদের কাগজপত্র ঠিক থাকা দরকার আছে না নাই? ও ভাইয়েরা, এই যে কারখানায় কুদরত ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির মালিক কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এই ইন্ডাস্ট্রি, কারখানা, এই কুদরত মালিক কে? কোনো কারখানা, কোনো ইন্ডাস্ট্রি মালিকের নিয়ম কানুনে চলে নাকি শ্রমিকদের নিয়ম কানুনে চলে? হ্যাঁ, ঠিক না? পৃথিবীবাসী অনেক ভুল করেছে বিগত 100-150 বছর হলো, 1924-এর পর থেকে অনেক ভুল করেছে বিশ্ববাসী। নিজেরা আইন কানুন বানিয়ে নিয়েছে।
গৃহস্থের গরু, গৃহস্থের গরু, মালিকের গরু। গরুরা কি নিজেরা সংবিধান রচনা করবে না মালিকে দিবে? মালিকেই দিবে, ঠিক না? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আইন, সংবিধান কারো অধিকার নাই, কোনো এমপির অধিকার নাই, কোনো রাষ্ট্রপতির অধিকার নাই, কোনো চেয়ারম্যানের অধিকার নাই, কোনো মেম্বারের অধিকার নাই, আল্লাহর কোনো দাস দাসীর অধিকার নাই আইন দেওয়ার। একমাত্র অধিকার ইল্লা লিল্লাহ। শুধু অধিকার কার? অধিকার কার? দাড়ি পাকে কার আইনি? একটা সংবিধান লেখো তো, বাংলাদেশের 2024-এর পর থেকে কারো দাড়ি উঠতেও পারবে না, আর উঠলে পাকতেও পারবে না, আইন করো। দাঁড়িয়ে দাঁড়ি কইবে কি, ওরে গোলামের ঘরের গোলাম, তোর আইন আমি মানি, তোরে তোর ফেসাবে মানে। হ্যাঁ, নাম দিয়েছে লর্ড, বায়াফার পরে অফিসে যায়। শিশুরা যেরকম বায়াফার পরে না ডায়াফার পরে, কি পরে এটা কয়? ডায়াফার না, ডায়াফার পরে যায়, ফেসাবে মানে না, কয় দূরে বেড়া তোরে মানি কি করবো। হ্যাঁ, যারা খায় আর টয়লেটে যায় ওরা আইন দিতে পারে? ঈসা আলাইহিস সালাম আর মারিয়াম আলাইহিস সালামকে যখন পূজা করা শুরু করলো খ্রিস্টানরা, আল্লাহ কি বললেন? কানা ইয়াকুলানি তাআম। ওরে বেকুবেরা, ঈসা আলাইহিস সালামও তো খাবার খায়, মারিয়াম আলাইহিস সালামও তো খাবার খায়, তো যে খাবার খায় কিছুক্ষণ পরে তো 4 ঘন্টা পরে টয়লেটও যায়। এরকম যারা, এরা কি পূজনীয় হইতে পারে? হ্যাঁ নাকি বলে? একজনে কয় আমারে চিনিস আমি কে? তো যারে বলছে সে বলে হ্যাঁ চিনি। কি চিনিস? বলে চিনি যে তুমি এক সময় একটা নাপাক বিন্দু ছিলা, আর আরেক সময় তুমি একটা পচা লাশে পরিণত হবা, আর এই দুইয়ের মাঝখানে তুমি পেটে পায়খানা নিয়ে ঘোরাফেরা করো।
ঠিক আছে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রত্যেকটা মানুষের জীবনে, মানুষের ইতিহাসে এমন একটা সময় চলে গেছে যে এই মানুষ যে একজন মানুষ, এটা যে জাইদ, এটা যে আমর, এটা যে কাজী, ওটা যে হাজি, এই নামটাই তো ছিল না। এই নামের কেউ আসবে আল্লাহ ছাড়া কেউ তো জানতোই না। উল্লেখযোগ্য কোনো জিনিস এসে সে ছিল না। আজকে আমার ইন্ডাস্ট্রিতে তুমি এসেছো আমার দাস দাসী স্লেভ হয়ে এসে তুমি আইন দিতেছো, তোমার আইনে আমি চলবো। হ্যাঁ, মালিকের আইন দেয়। ৭২ সংবিধান, ৭২ সংবিধান ৪৭-এ দেশটা নিয়েছিল কোরআন দিয়ে চালাবে, তাই না? মিথ্যুকের দল আল্লাহর সাথে মিথ্যা বলেছে, আল্লাহর সাথে মিথ্যা বলেছে, ওয়াদা ভঙ্গ করেছে, একটাও শান্তি পায় নাই, একটারও পরিণতি ভালো হয় নাই। আইয়ুব খানের পচা ডিম মাইরা বাঙালিরা হায় রে দুর্গতি করে প্যাকেট করে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পাঠিয়ে দিয়েছে, ঠিক নয় কি? আর ইয়াহিয়া খানের কথা কি বা বলুন, টিক্কা খান, ইয়াহিয়া খান লাঞ্ছিত অপদস্থ হয়ে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, ঠিক না? আল্লাহর সাথে মিথ্যা বলেছে। বিমা আখলাফুল্লাহ ওয়া'দাহু ওয়া বিমা কানু ইয়াকযিবুন। আমি ধরেছি কেন? আল্লাহর সাথে ওয়াদা খেলাপ করেছে আর মিথ্যা বলেছে। আপনারা কি মিথ্যার উপরে থাকতে চান? কারা কারা থাকতে চান? কারা কারা চান এইবার হে আল্লাহ আমাদের মালিক, আমাদের প্রতিপালক, আমাদের সৃষ্টিকর্তা, এবার আমরা সত্য সত্যই কোরআনকে বাংলার পার্লামেন্টে আমরা এনে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও ভাইয়েরা, চন্দ্র সূর্য উঠে কার সংবিধানে?
পাল্টাও, যে এখন থেকে আমরা বাংলাদেশের সংবিধান পাশ করে দিলাম, বাংলার আকাশে সূর্য এখন থেকে পশ্চিম থেকে উঠবে, পারবা? ক্ষমতা আছে? অথবা বলে আমরা এখন 350 এমপি, আমরা লর্ড হয়ে গেছি, আইনদাতা হয়ে গেছি, আমরা আইন পাশ করলাম, এই 350 এমপির কাছে মালাকুল মাউত আসার কোনো সুযোগ নাই। কি বলেন? হ্যাঁ, আইন করতে পারবেন? যদি না পারেন ভাই, আইন করা বাদ দেন, আইন করা বাদ দেন। আইন মানেন, আপনি আইন মানতে এসেছেন পৃথিবীতে, বিধির আইন, বিধানদাতার আইন, যিনি হাকিম, যিনি হাকিম, যিনি হুকুমদাতা, আইনদাতা, তার বিধান মানতে পৃথিবীতে এসেছেন, ঠিক না? ও ভাইয়েরা, আমি জেলখানায় ওয়াদা করেছি যে রাজনীতি সারা জীবন করিনি, 60 বছর বয়সে জেলে গিয়েছি, তখন জিদ করেছি জেল থেকে বেরিয়ে তোদেরকে রাজনীতি শেখাবো ইনশাআল্লাহ। এখন রাজনীতির মাসলা মাসাইল শিখাই, রাজনীতি কেমনে করতে হবে। ফালাম্মা ফাসালা তালুতু বিল জুনুদি ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার। তালুতকে আল্লাহ রাজত্ব দিয়েছিলেন, রাজা বানিয়েছিলেন। তালুত জালুতের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে, যুদ্ধ পরিস্থিতি ছিল। এটা ফিলিস্তিনের তালুত জালুতের ঘটনা। ফিলিস্তিনে যেমন এখন যুদ্ধ চলছে, সারা বিশ্ব এখন যুদ্ধ পরিস্থিতিতে আছে। আমাদের বাংলাদেশও যুদ্ধ পরিস্থিতিতে আছে, আছে কি না?